রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের একটা মিনি ব্লগ। এখন বর্তমানে আছি আমি আম্বরখানা পয়েন্টে। আমি যাইতেছি, আমি আর তো যাইতেছি ঢাকা ঘুরতে। তো ব্লগটা এনজয় করেন, দেখেন পুরো ব্লগটা কেমন লাগে। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এন্ড সাবস্ক্রাইব মাস্ট বি। তো অলরেডি আমরা ট্রেন স্টেশন আসছি, ওই সিলেট রেলগেট। আসার পর দেখি ট্রেন অনেক দেরি, প্রায় 10টার সময়। তখন আমাদের এত সময় নাই, যার কারণে আমরা আলবারাকা ট্রাভেলসের একটা বাসে উইঠা পড়ি, লোকাল বাস। তো আমরা যাইতেছি ঢাকা গাজীপুর। তো আলবারাকা বাস সম্পর্কে আসলে বলতে গেলে এটা একটা মাদারচুদি বাস। এখানে যে ড্রাইভারটা, আমি যে গাড়িটা দেখাইলাম, এই গাড়ির ড্রাইভারটা আলবারাকার যেই বাসের যে ড্রাইভারটা, ওনাদেরকে তৈরি বলছিল, ভাই আমি একটু প্রস্রাব করব, আমাকে একটু গাড়িটা উবা করান। তো গাড়ি উবা করাইছিল তারা নাস্তা করার জন্য। তো ও প্রস্রাব করতে গেছে, ভাই দাঁড়াইয়েন। তো ওরা না থইয়া ওরা গাড়ি টান মেরেছে। পরে আমি বললাম যে ভাই গাড়ি ব্রেক করেন। তো ওরা বলতেছে না, গাড়ি ব্রেক হবে না। তো আর কি কিছুই করার নাই। তারপর প্রায় 3-3.5 কিলোমিটার যাওয়ার পর ও গাড়ি ব্রেক করছে। পরে সিএনজি দিয়ে তুই আসছি আমি বাসে। তো এখন অলরেডি দেখতেছেন আমরা গাজীপুর চলে আসছি। তো গাজীপুর হঠাৎ আসার কারণ হইল মনটা ঘুরতে যাইতেছে, তার জন্য ঘুরতে আসলাম। তো এটা হলো গাজীপুর ক্যান্টনমেন্টের রোড। এখন আমরা বর্তমানে খিচুড়ি খাইতেছি। তো খিচুড়ি খাওয়া শেষ, আমরা আবার বাইর হয়ে গেছি। এখন আমরা যাব আপনার পার্কে, ওইটা দেখেন, জাস্ট এনজয়। তো এটা হলো অটো থেকে ভিউ নিছি, কেমন হয়েছে ওইটা জানাবেন, আশা করি ভালো লাগতেছে। যেহেতু ঢাকায় আমরা নতুন, তাই অনেক কিছু চিনি না। তো রাসেল ভাইয়েরা কল দিয়ে বললাম যে ভাইয়া আমরা তো ঢাকা আসছি একটা কাজে, তো কাজ শেষ, এখন কি করা যায়, কিছু তো ঘোরাঘুরির দরকার। তো উনি আমাদেরকে একটা পার্কের ঠিকানা দিলেন। দেন আমরা সাফারি পার্কে চলে আসলাম। এন্ড সাফারি পার্ক ভিতরটা এত সুন্দর ভাই, যা বলে বোঝানো যাবে না। মাশাআল্লাহ, অনেকটা সুন্দর সাফারি পার্ক। পুরা পার্ক ঘুরলাম আমরা, খুব ভালো লাগলো সাফারি পার্ক।
তো আমরা প্রথম ছিলাম দুইজন, পরে আরও বন্ধুবান্ধব কল দিলাম, সবাই আসলো। প্রায় আমরা পরে বন্ধুবান্ধব 10 জন মিলা পুরা সাফারি পার্ক ভ্রমণ করলাম। জাস্ট এক কথায় অসাধারণ ভিউ সাফারি পার্কের ভিতরে। তো অলরেডি আমরা এখন বর্তমানে দেখতেছেন চারজন, তারপরে আমাদের 10 জন বন্ধুকে একই সাথে দেখবেন, একই ফ্রেমে দেখবেন। তো এখন আমরা বাস নিব, বাসে করে পুরা সাফারি পার্কটা ঘুরবো। যে এই সাফারি পার্কের যেই পশুগুলা আছে, বাঘ, ভাল্লুক, তারপর হরিণ, এগুলা দেখবো আমরা। তো এখানে একটা জিনিস মজার ব্যাপার হইতেছে, সাফারি পার্কে স্টুডেন্টদের জন্য অন্যরকম একটা ডিসকাউন্ট দিয়ে রাখছে তারা। বাট দুঃখের বিষয় হলো আমরা কেউ স্টুডেন্ট না, যার কারণে আমরা কোনো ডিসকাউন্টই পাই নাই। তো অলরেডি দেখতেছেন আমরা বাসের জন্য অনেকক্ষণ, দীর্ঘ অনেক সময় ধরে অপেক্ষা করতেছি, প্রায় আধা ঘন্টা। আধা ঘন্টা অপেক্ষা করার পর বাস আসছে। তো অলরেডি এখন আমরা বাসের ভিতরে আছি। বাসের ভিতরে বসে আমরা ফুল ভিডিও করতেছি। জানি কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। এই দেখেন, জাস্ট সরাসরি পশুগুলারে দেখে আসলেই খুব ভালো লাগলো নিজের কাছে। এটা মেবি জেব্রা। দেখেন ভিউগুলা দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ। তো বাস ড্রাইভার বলতেছে যে আপনারা কেউ ফোন বাইরে নেবেন না বা হাত বাইরে দিবেন না, এতে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনাদের ফোন বা হাত বাইরে নিলে, ওই দেখা যায় বাঘ, তো ওই কর্নারে শুয়ে আছে, তো ফোন বা হাত বাইরে নিলে আপনাদের প্রবলেম হতে পারে, যার কারণে ওরা বলছে যে আপনারা ফোন বা হাত বাইরে নেবেন না। তো অলরেডি দেখতেছেন এখনও বাসের ভিতরে আছি। তো জাস্ট লুক, অনেকটা আনন্দ পাইছি সাফারি পার্ক ঘুরে, খুব ভালো লাগলো সাফারি পার্ক ঘুরে। অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর ঘোরাঘুরি করলাম, এমনিতেই ঘোরাঘুরি হয় না। অলরেডি এখন নাইমা গেছি, এখন নাইমা জাস্ট ভিউটা দেখেন অসাধারণ। এখন সবাই মিলে আড্ডা দিব, গান গাইবো, এনজয় করবো, let's go. এখন বের হয়ে গেছে, পাশে বন্ধু ভিডিও করতেছে। এটা হলো কি অ্যাকোয়ারিয়াম নাকি জানি না। আর কিছু স্কুলের স্টুডেন্ট আসছিল পাই, ও স্টুডেন্টের জন্য এমনিতেই ডিসকাউন্ট, আর এই কারণে প্রায় সময় দেখবেন সাফারি পার্কের ভিতরে স্টুডেন্টরাই সফর করতে বেশি। এটা বেসিক্যালি আপনার স্টুডেন্টের জন্যই ফোকাস করে বানানো হয়েছে, আমি যতটুকু সম্ভব জানলাম যে এটা ঘোরাফেরা করে। তো অলরেডি আমরা এখন গান গাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিছি। তো এখন জাস্ট দেখেন, সব বন্ধু বান্ধব যখন একসাথে থাকি তখন এনজয় করার মুডটাই অন্যরকম। তো অনেক এনজয় হইলো, অনেক আড্ডা হইলো, অনেক কথা হইলো। ভাই বিশ্বাস করেন জাস্ট পুরা দিনটাই চিলে গেছে। এটা অজগর সাপ, তো লাইফের ফার্স্ট টাইম সরাসরি অজগর সাপ দেখলাম। তো এখন দেখেন কুমির, যেগুলো আমরা সচরাচর <laughs> দেখতে পাই না, অনেক কিছু যেগুলা লাইফের ফার্স্ট টাইম দেখছি। ময়ূর পাখি, তারপর আবার ভিন্ন ভিন্ন পাখি, অনেক কিছু দেখলাম। জাস্ট এক কথায় পুরাই অসাধারণ। তো পুরা এখানে গেলে আপনার পুরা মাইন্ডটাই ফ্রেশ হয়ে যাবে। আশা করি আপনারা যাবেন, গিয়ে ঘুরে আসবেন, আর অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই আপনার স্টুডেন্ট আইডি কার্ডটা নিয়ে যাবেন, তাহলে আপনি স্পেশাল কিছু ডিসকাউন্ট পাবেন যেগুলো আপনি নর্মালি পাবেন না। অ্যান্ড স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে গেলে আপনার পড়বে গিয়া প্রায় আপনি অর্ধেকের মতো বা 75%-এর মতো ছাড় পাবেন যদি আপনার সাথে স্টুডেন্ট কার্ড নিয়ে যান। তো আপনি দেখতেছেন বেশিরভাগই এখানে পর্যটক হইল কি স্টুডেন্ট বা বিভিন্ন স্কুল প্রোগ্রাম থেকে আসছে, বিভিন্ন কলেজ প্রোগ্রাম থেকে আসছে। তো অলরেডি আমরা সাফারি পার্ক থেকে বের হয়ে যেতেছি, এখন বের হয়ে যাব গাজীপুর, গাজীপুর থেকে যাব ঢাকা এয়ারপোর্টে, শাহজালাল বিমানবন্দর, ওইখান থেকে তারপরে সিলেট ব্যাক করব। তো অলরেডি সবাই একই অটোয় করে, সবাই এক অটো কইরা ওইটা করছি, একটা অটো রিজার্ভ নিয়ে নিছি, মানে যাতায়াতি কইরা আমরা সবাই যেতেছি। তো দেখেন জাস্ট চিল, আসলে সবাই খুবই আনন্দিত আছে। অনেকের খুবই মন খারাপ, অনেকের খুবই মন খারাপ ছিল কিছুক্ষণ আগেও, বাট এখন সবার খুবই আনন্দ পাইতেছে। তো অলরেডি আমরা অটোয় প্রায় চলে আসছি, সাফারি পার্কের যে গেটটা, গেটের সামনে চলে আসছি, মেন গেটের সামনে চলে আসছি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, প্লাস সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এখন গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিছি সবাই। তো ওইখানে কিছু বন্ধুবান্ধব নাইমা যাবে গাজীপুর, আর কিছু বন্ধুবান্ধব থাকবে আপনার, আর দুইজন বন্ধু, আমাদের দুইজন প্রিয় বন্ধু থাকবে আমাদেরকে ঢাকা রেলগেট আমাদেরকে নামিয়ে দিবে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা। তো আমাদের দুইজন বন্ধু থাকবে, শুধু আমাদেরকে ঢাকা রেলগেট নামিয়ে দিবে, এয়ারপোর্টের পাশে যে রেলগেট, তো রেল স্টেশনের সামনে আমরা নামবো। তো অলরেডি প্রায় অর্ধেকই নাইমা গেছে সবাই, যার যার গন্তব্য স্থানে চলে গেছে।
আর এখন আমরা প্রায় 3 থেকে চারজন আছি। তো দেখেন পুরো ভিডিওটাই দেখেন, আশা করি এনজয় করছেন। যদি এনজয় করে থাকেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখন ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে আছি। ওই সাইডটা হলো কি ঢাকা বিমানবন্দর, আর এই সাইডে ঢাকা রেল স্টেশন। তো আমি আর তহিদ রেল স্টেশনের ভিতরে টিকিট কাটছি। তো দেখেন জাস্ট রেলওয়ে স্টেশনটা জাস্ট এক কথায় অসাধারণ একটা রেলওয়ে স্টেশন। তো এখন বর্তমানে আমরা আছি ট্রেনের ভিতরে। তো সিলেট গন্তব্য, সিলেট চলে আসছি অলরেডি। রাত্রে উঠছিলাম, সারা রাত ফুল একটা ঘুম হইছে। এন্ড সকালে নামাইয়া দিছে। দুই বন্ধুর বাসায় চলে যাব, এটাই লাস্ট গন্তব্য। যাবে একদিকে, আমি যাব একদিকে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করবেন যাতে নেক্সট ভিডিও আসে। আসসালামু আলাইকুম।
কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বসন্তকালে আমি
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হয়েছি আমি মন পাগলা বসন্তকালে।